নাহিদ ইসলামের পক্ষে এটা বলা সহজ, কারণ নাহিদ ইসলাম প্রধানমন্ত্রী হবেন না, সেই জন্য এটা বলা সহজ।
তার মানে বাকিরা বলছে কারণ তারা শিওর যে তারা প্রধানমন্ত্রী হবে, তাই পথটা হ্যাঁ তাই পথটা আটকাতে চাচ্ছে না, তাই পথটা অনন্তকালের জন্য খোলা রাখতে চাচ্ছে, তাই তো।
পছন্দ না, হ্যাঁ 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 মানে ব্যাপারটা এরকমই, ব্যাপারটা এরকমই বিএনপি রাইট Right right BNP এরকমই মনে করতেছে। বিএনপি মনে করতেছে যে তারেক সাহেব, তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হবেন এবং তিনি যাতে আজীবন প্রধানমন্ত্রী থাকতে পারেন সেইটার একটা ব্যবস্থা যাতে করা যায়। কারণ যেহেতু নাহিদ ইসলাম প্রধানমন্ত্রী হবেন না, সেহেতু নাহিদ ইসলাম অন্য কাউকে প্রধানমন্ত্রী হতে দিবেন না।
আপনি করেন না যে না না খালেদ ভাই, এই যে আপনি যে যদি অন্য পক্ষগুলা দ্বিমত করে,
এনসিপি মনে করে তাদের মত, তাদের মত সব পক্ষ মেনে নেবে, তাই তো?
না না না, এটা হচ্ছে কথাটা ঘোরানো। আমাদের হচ্ছে যেই প্রস্তাবগুলো আছে, আমি যদি আপনি তো প্রত্যেকটা আলাদা আলাদা করে যদি আপনি দেখেন যে আমার ধরে নিলাম আমি এনসিসির ব্যাপারে, জাতীয় সাংবিধানিক কাউন্সিল, এটার ব্যাপারে কি হবে, বা হচ্ছে উচ্চ কক্ষে কি হবে, নারী আসনে কি হবে এবং কেন হবে।
হুম হুম
সবচেয়ে ইম্পর্টেন্ট নির্বাচন ব্যবস্থাটা গণতান্ত্রিক হওয়ার জন্য নির্বাচন ব্যবস্থা বা নির্বাচন কমিশনটা তে কি কি সংস্কারের কথা আছে, কি প্রস্তাবে আছে, এগুলোতে হলে হবে কি যে এটা তো শুধু এনসিপির পছন্দ মতো হবে না। আপনি দেখেন এনসিপি যে সংস্কার গুলোতে একমত প্রকাশ করছে বা যে ধরনের সুপারিশ দিচ্ছে, এগুলোতে একটা গণতান্ত্রিক নির্বাচন ব্যবস্থা বা একটা গণতান্ত্রিক রাষ্ট্র কাঠামোর পক্ষে।
না, আমি মানলাম এনসিপির, আমি মানলাম আমি মানলাম এনসিপির এনসিপির প্রপোজাল হচ্ছে
এটা তো এটা তো আপনি প্রধান, এমন তো না যে প্রধানমন্ত্রী পরপর নাহিদ ইসলাম পরপর দশ বছর মানে দুই টার্মের বেশি নাহিদ ইসলামের ক্ষেত্রে এটা হবেন না, নাহিদ ইসলামের ক্ষেত্রেও পরপর দুই টার্মের বেশি, মানে এনসিপির কোন প্রার্থীর ক্ষেত্রেও পরপর দুই বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না।
না না কারণ কারণ হচ্ছে যে কারণ হচ্ছে যে নাহিদ ইসলাম কারণ কারণ নাহিদ ইসলামের পক্ষে এটা বলা সহজ, কারণ নাহিদ ইসলামের পক্ষে এটা বলা সহজ, কারণ নাহিদ ইসলাম প্রধানমন্ত্রী হবেন না, সেই জন্য এটা বলা সহজ। আমি যেটা বলতেছি সেটা হচ্ছে যে জুলাই মানে আজকের বাস্তবতায় জুলাই সনদটা যদি এনসিপির পছন্দ না,
তার মানে বাকিরা বলছে কারণ তারা শিওর যে তারা প্রধানমন্ত্রী হবে, তাই পথটা হ্যাঁ তাই পথটা আটকাতে চাচ্ছে না, তাই পথটা অনন্তকালের জন্য খোলা রাখতে চাচ্ছে, তাই তো।
হ্যাঁ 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 মানে ব্যাপারটা এরকমই, ব্যাপারটা এরকমই বিএনপি রাইট Right right BNP এরকমই মনে করতেছে। বিএনপি মনে করতেছে যে তারেক সাহেব, তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হবেন এবং তিনি যাতে আজীবন প্রধানমন্ত্রী থাকতে পারেন সেইটার একটা ব্যবস্থা যাতে করা যায়। জুলাই সনদটার ক্ষেত্রে আমার কাছে মানে আমি প্রশ্নটা আরেকটু প্রিসাইজ করি যে ধরেন জুলাই সনদটা এনসিপির পছন্দ হইল না, যেগুলি যেগুলি পৃথিবীর সবচেয়ে ভালো ভালো প্রস্তাব জনাব নাহিদ ইসলাম এবং তার দল দিয়েছেন সেগুলি তাদের পছন্দ হইল না, সেই ক্ষেত্রে কি নির্বাচনের ডেট তখন দেয়া যাবে না? মানে আপনাদের আপনাদের টার্গেটটা কি, আইডিয়াটা কি যে জুলাই সনদটা ধরেন আপনাদের ভালো লাগলো না?
আমাদের আমাদের এটার এটার জন্যই তো আমি আপনাকে শুরুতেই কথাটা বললাম। আপনি কিন্তু ব্যাপারটা বললেন না যে যদি সব পক্ষ একমত না হয় এরপর কি হবে।
হুম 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 হুম
অপছন্দ না হওয়া মানে কি এনসিপি রাজি হচ্ছে না, এনসিপি একমত হচ্ছে না জুলাই সনদে যেভাবে আছে, তখন কি হবে, তখন কার কাছে যাবে?
হুম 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 হুম
তখন আমাদের কথা হচ্ছে আপনি মানুষের কাছে জিজ্ঞাসা করেন, আপনি কি এই গণভোট নেন, গণভোট নেন, আপনি গণ গণভোট কেন কেন এই ছয়টা উপায় বলেছে খালেদ ভাই, এই জিনিসগুলো বাস্তবায়ন করার ছয়টা উপায় কিন্তু জাতীয় ঐক্যমত্য কমিশন বলেছে।
কেমনে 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 মানুষের কাছে জিজ্ঞেস করেন তো একটাই উপায় নির্বাচন। মানুষের কাছে তো জিজ্ঞেস করার একটাই উপায় নির্বাচন। না,
নির্বাচনের আগে গণভোটের মাধ্যমে, নির্বাচনের সময় গণভোটের মাধ্যমে, গণপরিষদ নির্বাচনের মাধ্যমে, নির্বাচনের আগে অধ্যাদেশের মাধ্যমে, ছয়টা পথ কিন্তু বলেছে। তাহলে এই যে গণভোটের কথা বলছেন আপনি, যে না সেটাও আছে শেষের দিকে, কিন্তু সেটার জন্য আপনি যদি
শুধু নির্বাচন বাদে বাকি, মানে শুধু নির্বাচন বাদে বাকি সবগুলি মাধ্যমে, মানে আপনি এখন আপনি এখন গণভোট কেমনে করবেন? আপনার সংবিধানে গণভোট নাই, সংবিধান বাদ দিয়ে গণভোট করবেন?
কেন গণ অভ্যুত্থানে সংবিধানে কি গণ অভ্যুত্থান ছিল?
না ছিল না সেটা, না না সংবিধানে গণঅভ্যুত্থান ছিল না, কিন্তু গণঅভ্যুত্থানের পরবর্তীতে সংবিধান মেনে শপথ নিচ্ছে সরকার, এই সরকার গণভোট কেমনে করবে?
সংবিধানে তো গণ অভ্যুত্থান ছিল না। হ্যাঁ, আমরা যে এইটা গণ সেটা সেটা তো এটা এই প্রশ্ন, এই ব্যাপারটা যখনই আমরা বলি যে গণ অভ্যুত্থান বা এতগুলা রক্তপাতের পথ পর এই সময়টা এসেছে, তখনই সবাই বলে যে এই সরকার।
সো সো এটা পরিষ্কার ডাক্তার জাবিন না, সো না এটা বলবেই এই সরকার সরকারের সবগুলি সাংবিধানিক সুবিধা নিয়ে তারপরে সংবিধান মানবে না, তা তো হইতে পারে না।
জি,
সবগুলি সংবিধানের প্রোটেকশন নিয়ে তারপরে সংবিধান মানবে না, এটা তো হইতে পারে না।
আপনার আপনার কি
মানে এটা পরিষ্কার। আমি কি দেখতে পাচ্ছি সেটা আমি একে বলি, এবার আপনি আপনার মন্তব্য দেন। আমি দেখতে পাচ্ছি যে জুলাই সনদটা কোনোভাবেই এনসিপির পছন্দ হবে না, কারণ এনসিপি যা লিখে দিবে সেটা যদি পুরোটা দেওয়া হয় তাহলে আবার বিএনপি পছন্দ করবে না। তখন বলা হবে যে জুলাই সনদ আমাদের পছন্দ হয় নাই, সুতরাং এখানে এখন নির্বাচন হবে না, গণভোট দাও, জাতীয় পরিষদ নির্বাচন দাও, এই দাও সেই দাও, জাতীয় নির্বাচন ছাড়া বাকি সব।
না।